ফুটবলারদের ব্যক্তিগত অর্জনের সর্বোচ্চ মর্যাদা ট্রফি হিসেবে ধরা হয় ব্যালন ডি'অরকে। ব্যক্তিগত পারফরম্যান্সের পাশাপাশি ক্লাব ও জাতীয় দলের সফলতাও মানদণ্ড হিসেবে ধরা হয় ballon D'Or জয়ের ক্ষেত্রে। 2025 সালের ballon D'Or বিজয়ী হবেন কে, মৌসুম শেষ হওয়ার পর সেটা নিয়ে আলোচনা তো হচ্ছেই। এর মাঝে শেষ হলো FIFA Club World Cup, সেটার প্রভাবও পড়তে যাচ্ছে 2025 ballon D'Or বিজয়ের ক্ষেত্রে। আগামী 7 আগস্ট ঘোষণা করা হবে ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত 30 জনের তালিকা, যে 30 জনকে মনোনীত করা হবে 2025 সালের ব্যালন ডি'অরের জন্য। এরপর ballon D'Or বিজয়ীর নাম জানা যাবে আগামী 22 সেপ্টেম্বর। জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে প্যারিসে অনুষ্ঠিত হবে ballon D'Or পুরস্কার অনুষ্ঠান। গোল.কমের প্রকাশিত প্রতিবেদনে ব্যালন ডি'অরের বর্তমানে 30 জনের একটা র্যাঙ্কিং করেছে তারা। সে র্যাঙ্কিংয়ে গোল.কম সবার উপরে রেখেছে ওসমান দেমবেলেকে। প্যারিস সেন্ট জার্মেনকে চ্যাম্পিয়ন্স লিগ জেতানোর পাশাপাশি ক্লাব বিশ্বকাপের ফাইনালে তোলা, মৌসুমে 37 গোল 16 অ্যাসিস্ট করা এবং Ligue 1, Coupe de France, Trophée des Champions জয় ওসমান দেমবেলেকে ballon D'Or জয়ের জন্য সবার উপরে রেখেছে। গোল.কমের প্রতিবেদনে দ্বিতীয়তে আছে লামিন ইয়ামাল। মৌসুমে 21 গোল 26 অ্যাসিস্ট করেছেন এই তারকা, জিতেছেন La Liga, Copa del Rey, Super Copa Espana. 3 নম্বর পজিশনে রাখা হয়েছে PSG তারকা ভিটিনহাকে, যিনি মৌসুমে 8 গোল 8 অ্যাসিস্ট করার পাশাপাশি চ্যাম্পিয়ন্স লিগ জয়, Ligue 1, Coupe de France, Trophée des Champions, UEFA Nations League জয়ের কীর্তি গড়েছেন। 4 নম্বরে আছে ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। শুরুতে 1 নম্বরে থাকলেও পিছিয়েছেন রাফিনহা। মৌসুমে 39 গোল 25 অ্যাসিস্ট করেছেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার। জিতেছেন লা লিগা, কোপা দেল রে এবং সুপার কোপা দি স্পেনিয়া। 5 নম্বর পজিশনে আছেন মোহাম্মদ সালাহ। মৌসুমে 36 গোল 24 অ্যাসিস্ট, জিতেছেন প্রিমিয়ার লিগ।